আসসালামু আলাইকুম। আরও একটা sale update, Bajaj Pulsar single ডিস্কের বাইক, দুই হাজার চব্বিশ সালের তিন মাসের কেনা গাড়ি, প্রায় চার মাসেই একেবারে লাস্টের দিকে। মানে যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই আরিফ মোটরস আসবেন। আর এই বাইকটা আমরা বিক্রি করলাম অনলি ছয় হাজার কিলোমিটার চলার গাড়ি এবং একটি প্রবাসী ভাইয়ের গাড়ি। কত টাকা এবং কোথায় বিক্রি করলাম সেটাই জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের নাম?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ আইনাল হক।
আইনাল হক ভাই, আসসালামু আলাইকুম। ভাইজানের নাম?
মোহাম্মদ মন্টু মিয়া।
আচ্ছা বড় ভাই, আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ অবশ্যই ভিডিও দেখি, ভিডিও দেখি তিন বছর প্লাস।
কতদিন যাবত ভিডিও দেখেন? তিন বছর প্লাস যাবত ভিডিও দেখে আমার। তো বাইকটা তো আপনি স্টার্ট দিছিলেন, সাউন্ড টাউন দেখছেন তো ইনশাল্লাহ, কাগজ দেখছেন?
হ্যাঁ স্টাডি, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। হ্যাঁ কাগজ দেখছি,
একবারে টনটনা একটা গাড়ি, মানে এক কথাই একেবারে গরম গরম একটা গাড়ি আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম। আর যে টাকাটা নিলেন টাকা অনুযায়ী আপনার বাইক কেমন হয়েছে মনে হচ্ছে আপনার?
না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ এক লক্ষ একষট্টি হাজার টাকা
কত টাকাটা নিতেছেন? এক লক্ষ একষট্টি হাজার টাকায় চব্বিশের মডেলের এই বাইকটা, দুই হাজার চব্বিশের কেনা গাড়ি, পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি, এক লক্ষ একষট্টি হাজার টাকা আমাদের বিক্রি হয়ে গেল। আমাদের দাম গলা এখন বলে দেওয়ার একটাই উদ্দেশ্য, যেতে করে আমার যারা ফ্যান ফলোয়ার ভাইরা আছে কোনটা কত টাকা প্রাইস। আবার এই মডেলের গাড়ি আবার দেখা যাচ্ছে যে এর থেকে কন্ডিশন খারাপ হইলে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যায়, ঠিক না?
পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়।
মানে কন্ডিশনের উপরে আপনাদের বাইক ক্রয় করতে হবে। তবে এটা একেবারে বেস্ট কোয়ালিটি, মানে এ গ্রেডের যে গাড়িগুলো, এটা হলো এ গ্রেডের গাড়ি। এরপরে বি গ্রেড আছে, সি গ্রেড আছে, মানে এগুলা গ্রেডের উপরে আপনার বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের হলো দাম নির্ধারিত করি আমরা, যেভাবে কিনি ঠিক ওইভাবে কিন্তু আমরা বাইকগুলো বিক্রি করি। ঠিক আছে বড় ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
কোথা থেকে আসছেন ভাইজান?
ঘাটাল থেকে আসছি আমরা।
ঘাটাল থেকে আসছেন। ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা
হ্যাঁ ওকে ভাই, আমাদের জন্য দোয়া করবেন যেতে করে আমরা বেশি বেশি বাইক বিক্রি করতে পারি।
অবশ্যই দোয়া করি।
আর আপনাদের বন্ধু বান্ধব যদি বাইক নেয় আমাদের এখানে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আর হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, অবশ্যই একবার হলেও আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে দেখে যাবেন, যাতে করে আপনি বাইক কেনার আগে আমরা যে পরামর্শ দিয়ে দিব সেই পরামর্শ অনুযায়ী বাইক কিনলে আমাদের এখান থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন ইনশাল্লাহ জিতবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।